গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলা ঘুরতে বেরিয়ে গেছি, ঘুরেও কিছুটা ঘুরে থেমে গেলাম একটু ফাঁকা জায়গা বলে একটু কথা বলার জন্য। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। একটা সুন্দর সকাল দিয়ে মানে আরম্ভ করলাম। চলুন সঙ্গে থাকুন, সব কিছু আছে। এখনও বাড়ি যেতে অনেকটা পথ বাকি আছে, রান্নাবান্না তো আছে, কাজকর্ম তো আছে। সকালবেলা অনেক ভোরবেলা উঠেছি, মানে গরমটা এত, মানে তাড়াতাড়ি না ঘুরে মনে না তাড়াতাড়ি করলে খুব ঘেমে যাচ্ছি, এমনিতেই ঘেমে যাচ্ছি, আরও ঘেমে যাচ্ছি। চলুন সবাই সুন্দর সকালে কাজকর্ম আরম্ভ করুন, আমিও যাই। চলো তুমিও চলো, আমিও চলি।
লাল জবা যথারীতি ফুটেছে, বেশ বড় বড়ই হয়েছে। বুঝলেন? ছোট ছোট ঘুমাচ্ছে, এখানেও তাই। এগুলো মেন কালারের সন্ধ্যা মালতী হয়েছে, হোয়াইট কালার, সাদা ফুল। এখানে বেলি ফুলগুলো কি সুন্দর ফুটেছে, বড় হয়ে। ছিন্ন মস্তা যথারীতি ঝুলছে। আর এখানে আজকে একটা গন্ধরাজ, ওই তো দারুণ বড় হয়ে ফুটেছে গন্ধরাজ। এদিকে ছিন্ন মস্তাগুলো পর পর ঝুলছে, বড় বড় আকারের হয়েছে, ওইগুলো হয়েছে। এখানেও একটা ছিন্ন মস্তা ঝুলছে। লাল ফুলগুলো ফুটেছে। শকুন্তলা জবা যথারীতি ফুটেছে, ওইখানেও হয়েছে শকুন্তলা জবা, বুঝলে, বড় হয়ে ফুটেছে। এখানে হলুদ ফুলটা কত বড় হয়ে ফুটেছে, লাল ফুলটা ফোটার অপেক্ষা। অপরাজিতাগুলো কি সুন্দর ফুটেছে, আবার দোল খাচ্ছে, ফুটে দোল খাচ্ছে। এখানে সাদা ফুলটা বেশ বড় হয়ে ফুটেছে। এমন এক ঝাঁক কি সুন্দর গোল হয়ে ফুটেছে। এখানে দেখো, এখানে একটা বেলি ফুল, এখানে সাদা ফুলটা কত বড় হয়ে ফুটে, একটা সাদা ফুল হয়েছে।
গেরুয়া কালারের ফুলগুলো বেশ বড় বড় ডালে হয়েছে, বড় বড় আকারের ডালে হয়েছে। ওই উপরের দিকে হয়েছে, এখানেও হয়েছে। একটা হলুদ কালারের গোলাপ ফোটার মুখে। লাল নয়নতারা। ও, এখানেও বেলি ফুল অনেকগুলো হয়েছে। এই যে এই বড় বড় হয়ে ফুটেছে বেলি ফুলগুলো। এখানেও বেলি ফুল হয়েছে। এই যে সাদা অপরাজিতাগুলো আবার বেশ বড় বড় আকারের হয়েছে। আজকে স্পেশাল আমচুর দিয়ে ভেটকি মাছের ডিমের টক।
এই যে মাছের ডিম, মাছের ডিমের বড়া করবো। হ্যাঁ, ফাটি গো, বড়া করছি। এটা আজকে কি করবো গো বলো?
যা করবে তুমি জানো।
টক করবো, টক।
ঠিক আছে, হোক।
হুম হুম, এটা উল্টে দিচ্ছি বুঝলে। বাকিগুলো এরকম করে ভেজে নেবো বুঝলে,
ঠিক আছে, ভালো।
ভেজে নেবো বাকিগুলো।
আচ্ছা।
একটু সামান্য তেল দিলাম বুঝলে।
হুম
এবার একটু পাঁচ ফোড়ন দেবো,
হুম
এই আর একটা শুকনো লঙ্কা দেবো, ঝাল ঝাল হবে তো।
হুম
এবারে একটু হলুদ
হুম
দিয়ে জল ঢেলে দেবো। আমচুরগুলোকে না আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে মানে চটকে রেখে দিয়েছি যাকে বলে, একটু ইয়ে দিয়ে জল দিয়ে। এবার এটাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর একটু জল গাঢ় গাঢ় হয়ে গেছে।
হুম হুম হুম
তারপর ভিজে গরম জলে শুকিয়ে গেছিলো তো, গরম জলে ধুয়ে ভালো করে ধুয়ে চটকে রেখেছিলাম। ঝোল ঝোল খাবে না মাখো মাখো খাবে?
হুম,
ঝোল ঝোল খাবে না মাখো মাখো খাবে? এরকমই থাক।
একটু ঝোল ঝোল থাকবে, আর একটু জল দাও।
আরো করবো।
হ্যাঁ, আঁচড়গুলো তো পড়বে।
এবার একটু লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি।
হুম, দিয়ে দাও।
লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো, এটা হচ্ছে জিরে গুঁড়ো। আর কেমন ঝাল খাবে? খুব ঝাল খাবে? ঝাল মিষ্টি করি না,
হ্যাঁ, করো না।
ঝাল মিষ্টি না হলে চাটনি ভালো লাগে না, তাই না?
হুম হুম
একটু ঝাল দিচ্ছি, কাঁচা লঙ্কা তো দিচ্ছি না, শুকনো লঙ্কার উপরে হচ্ছে।
হুম। নুন, নুন দিয়েছো?
কাশ্মীরি লঙ্কা দেবো না কি গো? কি লবণ?
হুম,
একটু কাশ্মীরি লঙ্কা দেবো না কি? তোমার তো আবার লালটা খুব পছন্দ।
হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও।
দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা কর্তামশার কথা অনুযায়ী।
হুম,
আর লবণটা দিলাম, লবণ দিয়ে গরম জল দিয়ে ধুয়ে, এত শক্ত হয়ে গেল মাংসগুলো, অল্প দিয়ে দিচ্ছি।
ঠিক।
হ্যাঁ, এটা ফুটুক
হুম হুম,
ফুটুক, তারপরে মাছগুলো দিয়ে ডিমগুলো দিয়ে দেবো।
আচ্ছা।
এবারে মাছের ডিমগুলো সব দিয়ে দিচ্ছি।
হুম, এটা তাহলে আমচুর দিয়ে ভেটকি মাছের ডিমের টক।
তো ফুলবে তো। এবারে একটু গুড় দিয়ে দিই।
দাও।
এটা একটু দিয়ে দেবো। গুড় দিয়ে টক খেতে কিন্তু ভালো, বুঝলে? আর ডাক্তাররা কিন্তু চিনি থেকে গুড়টা বেশি খেতে বলছে।
গুড়টা তো অল্প দিয়ে মনে হচ্ছে, আর একটু লাগবে।
না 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 না, হবে, হয়ে যাবে, হয়ে যাবে, আমি ঠিক দিয়েছি।
আচ্ছা,
এবার হাত এগুলো তো ধোয়াধুয়ি করে দেবো, ওটা তার বন্ধুদের হয়ে যাবে।
ঠিক আছে। হুম,
এবারে ডিমগুলো ওর মধ্যে রস টেনে নেবো, বুঝলে?
ঠিক আছে। আমচুর দিয়ে ভেটকি মাছের ডিমের টক।
টক, হ্যাঁ, খেতে দারুণ লাগবে। ঠিক আছে, রাখছি। হ্যাঁ, ঢেলে দি, ঢেলে দি।
হুম হুম হুম, কমপ্লিট। ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
আজকে মাছের ডিমে আমচুর ছিল, বুঝলি, বাড়ির 2-3 বছর আগেকার আমচুর, মানে আমি তৈরি করেছিলাম তো, রোদ খাইয়ে খুব সুন্দর ছিল।
হুম। আচ্ছা। হুম হুম।
আর বেশি করে লবণ দিয়ে দিয়েছিলাম, তার জন্য পোকা টোকা কিছু হয়নি। তাতে আমি আমচুর দিয়ে আজকে মাছের ডিমের টক করেছি। খেয়ে দেখ, তোর তো খুব টক ভালো লাগছে।
বাহ! এই যে।
হ্যাঁ, খেয়ে দেখ মাছের ডিমের টক।
টক তো এই ওয়েদারে দারুণ লাগবে, দারুণ। মাছের ডিমটাকে খেলাম।
আর তুই আবার একটু ঝোল ঝোল করিস, মা একটু ঝোল ঝোল টক
বাহ!
কেমন হয়েছে?
দারুণ।
নুন, ঝাল, মিষ্টি, টক।
হুম, পারফেক্ট পারফেক্ট।
গাছের আম থেকে আমচুর করেছিলাম।
যেরকম টক সেরকম ঝাল সেরকম মিষ্টি, কোনোটার কমই নেই।
সব কিছু সমান সমান, তবে তো টেস্ট হয়।
সব কিছু সমান সমান, দারুণ টেস্ট। কোনোটা যে কোনোটাকে ওভার পাওয়ার করে দিচ্ছে সেরকম নয়। আহ, দারুণ দারুণ,
মাছের ডিমটাকে বেশ ব্রাউন করে ভাজা হয়েছে, ভেজে আমচুর দিয়ে টক করেছে।
টক করেছে মানে আমচুর মানে আমার বন্ধুরা জানেন নিশ্চয়ই, অনেকে হয়তো ভাববেন কি আমচুর মানে কি, আমচুর সবাই জানে।
হেভি।
হ্যাঁ,
হুম।
হুম,
আমকে শুকনো করে আগের দিন রাত্রেবেলায় লবণ আর চুন জলে অনেকটা লবণ দিয়ে দিই, চুন দিয়ে ভিজিয়ে রেখে দিই। আমি এইরকম করে আমচুর করি। তা ওরকম করে রেখে আমচুরটা করেছিলাম, রোদে শুকনো করি ভালো, কটকটা রোদে।
এই আমচুর, এইটাকে আমচুর বলে।
হ্যাঁ, বেশ ভালো লাগে খেতে। জলে দিলে কিন্তু ওগুলো নরম হয়ে যায়, বড় হয়ে যায়, শুকিয়ে গেলে এইটুকু হয়ে যায়।
আহ, হেভি।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বন্ধুর সাথে কথা বলি নাকি?
টক টক বেশ দারুণ খেতে। হুম
বাড়িতে যদি আমচুর থাকে, বাজারে কিন্তু বিক্রি হয়, বাজারে বিক্রি হয় আমচুর বললে পাওয়া যায়। তো আপনারা এইভাবে টক করে খাবেন, ভালো লাগবে। মাছের ডিম দিয়ে টক করে, এমনিতেও টক করে খান অনেকে, বা ডাল দিয়ে খান, বা যা যেটা মনে হয় করে, সর্ষে বাটা দিয়ে করে খান। কিন্তু আপনারা এরকম মাছের ডিম এনে করে খাবেন, দেখবেন ভালো লাগবে। অনেকে আবার বড়া না করে এই ডিমটাকে তেলের উপরে ভেজে তা আমচুর দিয়ে করে, ওটাও ভালো হয়। কিন্তু এতে বড়াটা দেখতে ভালো লাগে, তাই না?
হুম,
বড়াটা বেশ।
টেস্টও দারুণ।
হ্যাঁ, যাই হোক, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন।
বাহ।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আমার মানে ভিডিওটা দেখছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। এখন রাখছি, সবাই সুস্থ থাকবেন। এখনকার মতো রেখে নমস্কার, ধন্যবাদ।